রাতের যমুনার এমন ব্যতিক্রমী চিত্র দেখতে হলে আপনাকে যেতে হবে সিরাজগঞ্জের ক্রসবার থ্রির একেবারে দক্ষিণ মাথায়। যমুনা নদীর পশ্চিম পারে নির্মিত চায়না বাঁধটি অনেকটাই দর্শনীয় স্থানে পরিণত হয়েছে। তার যমুনা নদীর পশ্চিম পারে নবনির্মিত রাস্তাটি অনেকটাই চমৎকার অবকাশ বিনোদন কেন্দ্রতে পরিণত হয়েছে। যমুনা নদীর উপর নির্মিত স্বপ্নসৌধ বঙ্গবন্ধু সেতু নদীমাতৃক বাংলাদেশের জাতীয় গর্ব ও অগ্রগতির মাইলফলক হিসেবে কৃষি নির্ভর অর্থনীতির বিকাশের পথ উন্মোচন করেছে। সন্ধ্যায় নবনির্মিত রাস্তাটির একেবারে দক্ষিণ মাথায় বসলে মনে হয় যমুনার বুকে অসংখ্য তারা জ্বলজ্বল করছে। আসলে এগুলো তারা নয়, অদূরেই বঙ্গবন্ধু সেতুতে জ্বলন্ত বৈদ্যুতিক বাতি যমুনার পানিতে আকাশের তারার মতোই মনে হয়। রাতের বেলায় যমুনার স্বচ্ছ নীল পানিতে অন্তর্গামী লাইটের নয়নাভিরাম লাল আলো মানুষকে বড্ড আকর্ষণ করে। বর্ষাকালে যৌবন ফিরে পায় প্রমত্তা যমুনার। এখন বর্ষার পানি বৃদ্ধির ফলে স্রোতের গর্জন তর্জন শব্দ কানে বাজে। সেই সাথে যমুনার বিশাল জলরাশি ছলছল শব্দ করে ঢেউ খেলে মিলিয়ে যাচ্ছে। নির্মল বায়ু গ্রহণ আর অবসর বিনোদনের আমেজে নানা বয়সী মানুষ এখন রাতের বেলায়ও যমুনা নদীর পাড়ে একটু বিশ্রাম করে। প্রাকৃতিক এসব দৃশ্য মানুষের মনকে আলোড়িত করে। প্রতিদিন বিকালে হাজারো শিশু, নারী, পুরুষ যমুনার পাড়ে আসলেও কর্মব্যস্ত, তার কারণে অনেকেই অনেক শ্রমজীবী এবং চাকরিজীবী মানুষেরা বিকেলবেলা আসতে পারে না। তবে তারা কর্মব্যস্ত দিন শেষে রাতের বেলায় একটু বিশ্রাম নিতে এবং যমুনা নদীর যমুনা সেতু ও যমুনা নদীর এমন ব্যতিক্রমী চিত্র দেখার জন্য এখানে এসে একটু বসে আরাম করে বা বিশ্রাম করে। বঙ্গবন্ধু যমুনা সেতুতে জ্বলন্ত বৈদ্যুতিক বাতির ঝলমলে আলো পানিতে মিশে যেমন চমৎকার পরিবেশ, চমৎকার দৃশ্য তৈরি করে, তেমনি ক্রসবার থ্রির মেইন গেট থেকে একেবারে শেষ মাথা পর্যন্ত যদি বিভিন্ন ধরনের লাইট স্থাপন করা হয়, তবে এই ক্রসবার থ্রি সহ এই এলাকাটির পরিবেশ আরও উন্নত হবে এবং দর্শনার্থীদের জন্য অনেকটাই উপযুক্ত হবে। সেই সাথে কর্মব্যস্ত দিন শেষে যারা রাতের বেলায় অথবা সন্ধ্যার পরে একটু বিনোদনের জন্য ক্রসবার থ্রি সহ বঙ্গবন্ধু সেতু দর্শন, বঙ্গবন্ধু রেল সেতু দর্শন করতে চায়, তাদের জন্য অনেকটাই মনোরম পরিবেশ তৈরি হবে। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের পক্ষ থেকে সরকার সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট বিনীত অনুরোধ জানাচ্ছি, যমুনা নদীর এই ক্রসবার থ্রি অঞ্চলে মেইন গেট থেকে একেবারে দক্ষিণ মাথা পর্যন্ত নানা ধরনের লাইটিং স্থাপন করে চিত্ত বিনোদনের জন্য, দর্শনার্থীদের জন্য একটু রাতের অবকাশ কেন্দ্র হিসেবে গড়ে তোলার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।